প্রশ্ন কবরের মধ্যে ৭ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলার ফেরেশতারা প্রশ্নই করবেন না, প্রশ্নবিহীন বিনা হিসাবে তারা জান্নাতে চলে যাবে।
কবরের মধ্যে 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা প্রশ্নই করবেন না, বিনা হিসাবে তারা জান্নাতে চলে যাবে।
কয় শ্রেণী?
কয় শ্রেণী?
জোরে বলেন কয় শ্রেণী?
বলেন কয় শ্রেণী?
৭ শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা বলবেন আবশিরু বিল জান্নাতি ওয়া আলবিসু বিল জান্নাতি।
7 শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা বলেন আবশিরু বিল জান্নাতি ওয়া আলবিসু বিল জান্নাতি।
তাদেরকে যখন কবরে রাখা হবে, কি এর আবার মুনকার নাকির গিয়ে সেখানে প্রশ্ন করবে?
কবরে রাখা হবে, এর আবার মুনকার নাকির গিয়ে কেউ যাবে না।
কেউ যাবে না। তাদেরকে যখন প্রশ্ন করতে যাওয়া হবে তার আগে আল্লাহ তাআলা ঘোষণা করে দিবেন যে তাদের জন্য জান্নাতি পোশাক এবং জান্নাতি বিছানা তাদের কবরের মধ্যে বিছায় দাও।
তার আগে আল্লাহ তাআলা ঘোষণা করে দিবেন তাদের জান্নাতি পোশাক বিছানা তাদের কবরের মধ্যে বিছায় দাও।
কয় শ্রেণী বললাম?
কয় শ্রেণী বললাম?
১ নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ইসলামী ভূখণ্ডে যারা পাহারা দিতে গিয়ে জালেমের হাতে মৃত্যুবরণ করেছে, ইসলামী ভূখণ্ড পাহারা দিতে গিয়ে জালেমের হাতে যারা নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোনো হিসাব নেবেন না।
এক আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, যারা পাহারা জালেমের হাতে মৃত্যুবরণ করেছে, ইসলামী ভূখণ্ড পাহারা হাতে হয়েছে, শাহাদাত বরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের।
২ নাম্বার হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর দ্বীন বিজয়ের জন্য জীবন দিয়েছে, যেই ব্যক্তি আল্লাহর বিধান, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য যেই ব্যক্তি জীবনটা দান করলো, আল্লাহ তাআলা বলে দিলেন ওই ব্যক্তির কোনো হিসাব হবে না।
2 নাম্বার হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর দ্বীন বিজয়ের জন্য জীবন দিয়েছে, যেই ব্যক্তি আল্লাহর বিধান, আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য যেই ব্যক্তি জীবনটা দান করল, আল্লাহ তাআলা বলে হিসাব।
আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি ওয়াল আমওয়াত।
আল্লাহ ওয়ালা তাকুলু
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দ্বীন ইসলামের জন্য, একামতে দ্বীনের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে গিয়া যারা শাহাদাত বরণ করলো, তোমরা তাদেরকে মৃত বলো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইসলামের দিনের জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে যারা শাহাদাত তোমরা তাদেরকে
কার কথা? আল্লাহর কথা, যে তোমরা তাদেরকে মৃত বলো না।
আল্লাহর কথা, যে তোমরা তাদেরকে মৃত বলো না।
তারা দ্বীন বিজয়ের আন্দোলনের সংগ্রামে যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে তোমরা মৃত বলো না।
দ্বীন বিজয়ের আন্দোলনের যারা শাহাদাত বরণ তোমরা মৃত বলো না, তারা মৃত না, তারা জীবিত,
প্রকৃতপক্ষে তারা মৃত না, তারা জীবিত, কিন্তু তোমাদের চক্ষুর অন্তরালে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ৩ নম্বরে রাহমাতুল লিল আলামিন বলেন, যারা রাতে নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করেছে, যারা প্রতি রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে সূরা মুলক তেলাওয়াত করেছে, এই সূরা মুলক সম্পর্কে আমরা মসজিদে আলোচনা করেছিলাম আগে, মনে আছে কিনা?
3 নম্বর যারা রাতে নিয়মিত সূরা তেলাওয়াত যারা প্রতি রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে তেলাওয়াত করেছে, মনে আছে কিনা?
29 নাম্বার পারার প্রথম সূরা, 30 আয়াত বিশিষ্ট এই সূরা, যেই ব্যক্তি ঘুমাতে যাওয়ার পূর্বে এই সূরাটা তেলাওয়াত করবেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির কবরে কোনো হিসাব হবে না।
30 নাম্বার পারার প্রথম সূরা 30 আয়াত বিশিষ্ট সূরা, যেই ব্যক্তি ঘুমাতে যাওয়ার পূর্বে এই সূরাটা তেলাওয়াত করবে,
সুবহানাল্লাহ। 4 নাম্বার হলো যারা জুমার রাতে মারা যাবে, জুমার রাতে এবং দিনে যারা মারা যাবে, জুমার রাত কি আজকে রাত্র?
4 নাম্বার রাতে মারা যাবে, দিনে যারা মারা যাবে, রাত কি আজকে রাত কোনটা?
কোনটা কোনটা?
চাঁদ আগে না, মানে চাঁদের রাত আগে না দিন আগে?
চাঁদ আগে আগে না দিন আগে?
চাঁদের রাত্র আগে। তাহলে জুমার রাত্রে মানে বৃহস্পতিবারের রাত্র জুমার।
রাত্র আগে। জুমারের রাত্র জুমার
এমনকি আজকের এই যে আসরের নামাজ অর্থাৎ মাগরিবের নামাজের সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত জুমার রাত্রে, এই রাত্রে যেই ব্যক্তি এরকম ভাবে ইমানের সাথে মৃত্যুবরণ করবে, রাসূল বলেন তার কবরের মধ্যে কোনো হিসাব হবে না।
এই রাত্রে ইমানের সাথে মৃত্যুবরণ, তার কবরের
বলেন সুবহানাল্লাহ। 5 নম্বরে হলো পেটের পীড়ায় আক্রান্ত হয়ে, পেটের পীড়ায় আক্রান্ত হয়ে যদি কোনো ব্যক্তি মারা যায়, রাসূল বলেন তার কোনো হিসাব হবে না, তাকেও আল্লাহ তাআলা বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন।
5 নম্বরে হলো আক্রান্ত হয়ে ব্যক্তি মারা যায়, করবে।
আর 6 নাম্বার হলো যদি কোনো পাগল থাকে, পাগল এবং বোকা লোক আছে না, বোকা বোকা বুঝে না কিছু, আপনি বলছেন তাকে এরকম ভাবে যে তুমি একটু বড় বাড়ি যাও, ওই যাইতেছে ওইদিকে, এই ধরনের লোক আছে না নাই?
6 নাম্বার হলো থাকে পাগল এবং বোকা লোক আছে না, তাকে এরকম তুমি একটু বড় বাড়ি যাও, ওই যাইতেছে
আপনি বলেন যে তুমি একটা সাবান নিয়ে আসো, সে নিয়ে আসে গিয়া দেখা যায় যে এরকম ভাবে একটা বিস্কিটের প্যাকেট, এরকম লোক আছে না নাই?
সাবান নিয়ে আসো, একটা বিস্কিটের এরকম লোক না বলছেন না বুঝে, তো বুঝে না বোকা লোক।
যে আপনি যা বলছেন না বুঝে, সে তো বুঝে না, বোকা লোক। এই জন্য রাসূল বললেন যে কোনো পাগল এবং বোকা লোক এই ব্যক্তিরও কোনো হিসাব হবে না, তাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বিনা হিসাবে দান করবেন।
এই জন্য যে কোনো এবং বোকা লোক তারা
সুবহানাল্লাহ। আর 7 নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবজাতক শিশু, নাবালক শিশু এবং মায়ের গর্ভে থাকা অবস্থায় যে সন্তানগুলো মারা যায়, রাসূল বলেন তাদেরও কোনো হিসাব হবে না, বিনা হিসাবে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে।
আর বলেন নবজাতক নাবালক মায়ের থাকা অবস্থায় মারা যায়, তাদের কোনো হিসাব।
সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যেই সমস্ত শিশুরা শিশু অবস্থায় এবং মায়ের গর্ভে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, তারা জান্নাতের মধ্যে জান্নাতি পাখি হিসাবে তারা উড়াউড়ি করবে।
সুবহানাল্লাহ। থেকে বর্ণনা, তিনি মায়ের গর্ভে থাকা অবস্থায় জান্নাতের মধ্যে জান্নাতি হিসাবে তারা
জান্নাতের মধ্যে এরকম ভাবে থাকবে যেরকম ভাবে পাখি উড়াউড়ি করে, ওই ধরনের ভাবে তারা উড়াউড়ি করতে থাকবে।
এরকম ভাবে থাকবে,
সুবহানাল্লাহ।
থাকবে। সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তারা মাকে মা বলে ডাকতে পারে নাই, বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই, মায়ের এবং বাবার কোলের মধ্যে তারা জড়ায় থাকতে পারে নাই, এই জন্য তাদের তৃষ্ণা মিটে নাই।
মুসল্লিয়ানে মাকে মা বলে ডাকতে বাবাকে বাবা বলে ডাকতে পারে, মায়ের এবং বাবার কোলের মধ্যে তারা থাকতে পারে নাই, তৃষ্ণা মিটে নাই।
তার যে সমস্ত বাবা মা ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ওই শিশু সন্তান তাদের জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে।
সমস্ত বাবা ইমানের সাথে বিদায় হয়ে যাবে, ওই সুপারিশ করবে,
আল্লাহ তাআলা তার সুপারিশ গ্রহণ করে নিয়ে ওই শিশু সন্তানের মা বাবাকেও আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানায়া দিবে।
গ্রহণ করে মা বাবাকে আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নিন, সকলে জোরে বলেন আমিন।